আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর। তো প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনারা টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, কোনটা কোন কালারের, কোনটা কী কাপড়ের কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। সো ভিউয়ার্স, কালেকশনগুলো খুবই সুন্দর। কিছু আছে আপনার কাতানের মধ্যে, কাতানের সাথে ব্লাউজ পিস আছে, কিছু আছে আপনার নিচের পায়ে ছড়া হাফ সিল্কের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো, কিছু আছে আপনার হাফ সিল্কের মধ্যে প্রিন্টের উপরে ব্লাউজ পিস আছে, আঁচলে টার্সেল করা আছে, কিছু আছে ব্লক প্রিন্ট করা, কিছু আছে ফেব্রিক্স করা, হাতে ব্লক করা আছে, কিছু আছে ফেব্রিক্স করা, নীলের সাথে সাদা কন্ট্রাস্ট, তারপরে নীলের সাথে গোলাপি কন্ট্রাস্ট করা আছে, সাদার সাথে গোলাপি কন্ট্রাস্ট করা আছে। শাড়িগুলো খুবই সুন্দর। আবার কিছু শাড়িতে আছে আপনার স্টোন ওয়ার্ক করা, এগুলো আপনি পার্টিতে পরে যেতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠানে পরে যেতে পারবেন, পয়লা বৈশাখে পরে যেতে পারবেন। আপনারা শাড়িগুলো খুবই সুন্দর। সো ভিউয়ার্স, শাড়িগুলো নিতে আপনারা ভুলবেন না। আর এক একটা দেখতে এক এক রকম, এক একটা দেখতে এক এক রকম সুন্দর, একবার আপনাদের চোখ জুড়ে যাবে। শাড়িগুলো অনেক সুন্দর, তাই এক একটার এক এক রকম প্রাইস। ভিডিওতে সব বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিপ্টে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং বলে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।